এটা তো সবই মিশাল নাকি? বড় ভাই কি এগুলো কত করে? রাগ করছেন নাকি সকাল সকাল আপনি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। This is Azmain blogs. আল্লাহর নামে চলিলাম। আজকে সকাল সকাল বর্ষার সকাল, মাছ কেনার উদ্দেশ্যে চলে গেলাম, কারণ এই যে বন্যা হচ্ছে এবং এই বর্ষাতে রাস্তাঘাটে কি চরম অবস্থা দেখেন। এটা হচ্ছে রাজশাহী শহরের রাস্তা। রাস্তার রাস্তার সে নাজেহাল অবস্থা, সে দেখার মতন রাস্তা না। এই যে দেখছেন, এটা হচ্ছে সিটির পানি জমিত রাস্তা। এখন আমি চলে যাব সেই পদ্মা নদীর ধারে। এই রাস্তাটা হচ্ছে নদীর ধার, পদ্মা নদী যাওয়ার রাস্তা। আমি বহরমপুর থেকে লক্ষ্মীপুর দিয়ে সিএনবি মোড় হয়ে নদীর দিকে যাচ্ছি। এবং এটা জানেন কি রাজশাহী শহরে এখন সকাল ছয়টা বেজে পঁয়ত্রিশ মিনিট। দেখছেন কত ফুল ফুটছে। আমি একটু, এটা হচ্ছে লক্ষ্মীপুর মোড়, এই সাইডে হচ্ছে মেডিকেল যাওয়ার রাস্তা এবং এই সাইডে হচ্ছে আপনার লক্ষ্মীপুর পপুলার ডায়াগনস্টিক সেন্টার। এটা হচ্ছে নতুন পপুলার ডায়াগনস্টিক সেন্টার। আজকে আকাশে প্রচন্ড বৃষ্টি নেমেছে, রাত্রে বৃষ্টি হচ্ছিল।
এবং আরেকটা জিনিস আরেকটা জিনিস আপনারা দেখবেন, এই যে এটা হচ্ছে সিটি ব্যাংক। এই সিটি ব্যাংকের বাইরেটা এমনভাবে কোনো নিরাপত্তা নাই। এবং দেখেন এখানে সম্পূর্ণ গ্লাস দিয়ে ঢাকানো, কারণ এখানে যখন মানুষ টাকা তুলতে আসবে তখন কতটা নিরাপত্তা, কারণ এখান থেকে বুথে টাকা তোলার পরে তারা যখন গণনা করবে তখন এই যে দেখছেন রাস্তাপটের মানুষ এগুলো কিন্তু সবই দেখবে। তখন যিনি টাকা তুলবে এনার কিন্তু প্রচণ্ড রিস্ক। এখানে কোনো ঝাঁপ নেই, মানে এখানে কোনো শাটার নেই যেটাকে বলা হয়, সম্পূর্ণ গ্লাসের তৈরি। এ আছে টাকা আছে, এ কি খবর, ই করছো তো, পরিষ্কার করছো তো? চলো যাই নদীর ধারে, যাবা? কেন? আচ্ছা, একটু এখানে ঢুকে গেলাম। এই যে এখান থেকে দেখেন প্রচণ্ড চারি সাইডে দেখা যাচ্ছে। তাহলে এখান থেকে যখন মানুষ টাকা নেবে, টাকা নেওয়ার পরে টাকা নেওয়ার পরে তার কতটুকু নিরাপত্তা? তাই কর্তৃপক্ষের কাছে আমি কর্তৃপক্ষের কাছে একটা দাবি জানাবো। তাই তাই কর্তৃপক্ষের কাছে একটা দাবি জানাবো কি, এই যে দেখেন মানুষ জানা যাচ্ছে, তাহলে এখান থেকে মানুষজনের কতটা নিরাপত্তা, টাকা তোলার পরে তাদের নিরাপত্তা কি? এই যে মানুষজন এখান থেকে দেখতে পাচ্ছে, একটা মানুষ যখন এখানে টাকা উঠাবে, টাকা তোলার পরে তার কতটুকু নিরাপত্তা আছে, এটা আপনাদের কাছেই প্রশ্ন। কারণ এখান থেকে যখন মানুষ টাকা উঠাবে তখন বাইরে থেকে কিন্তু সম্পূর্ণ দেখতে পাবে। তো বাইরে থেকে যখন সে দেখতে পাবে, রাত দশটা বলেন, এগারোটা বলেন, দুইটা বলেন, তখন কিন্তু তার একটা জীবনে রিস্ক হয়ে যাবে। থাকো। সিএনবির দিকে। এটা হচ্ছে সিএনবি রাস্তা, সে বড় বড় বিল্ডিং।
আমাদের পদ্মা নদীতেও পানি অনেক বাড়ছে, এটা অনেকেই জানেন। তারপরে পদ্মা নদীতে পানি বাড়লে এবং পানি কমলে এখানে অনেক মাছ পাওয়া যায়। এই উদ্দেশ্যে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রওনা দিচ্ছি। এটা হচ্ছে আমাদের সিএনবি মোড়। এই সিএনবি মোড় থেকে আমার হাতের বামে চলে গেল এটা বাজার এবং ডানে চলে গেল কোর্টের সাইডে। এবং এই যে দেখছেন মজিবকে কালি দিয়েছে। এবং আরেকটা বিষয়টা হচ্ছে কি, এই সিএনবি মোড় থেকে নদীর ধারে যে রাস্তাটা, এই রাস্তায় আপনার ফজরের নামাজ পড়ার পরে মানুষ প্রচণ্ড পরিমাণে হাঁটাহাঁটি করে এবং তার এত সুন্দর তার পরিবেশটা, যে কেউ আসলে মন জড়িয়ে যাবে। এই যে দেখছেন এক্সারসাইজ করছে সবাই। হুম, এই রাস্তাটার ভিউ দেখেন, অসম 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 ভিউ দেখছেন, এত সুন্দর এত সুন্দর সেটা বলার মতো নাই। এবং এখানে আরেকটা চলে গেল, সেটা হচ্ছে আমার হাতের বামে এদিকে চলে গেল আপনার সাহেব বাজারের রাস্তা। এবং আমি এখান থেকে বামে চলে যাব, ডানে, সরি ডানে। একটা বিশেষ করে রাজশাহী সিটির মধ্যে শুধুমাত্র এই রাস্তাটাতেই এত পরিমাণের গাছ। হুম, এই যে দেখছেন বাঁধ, এটা কিন্তু বাঁধ। এই যে বাঁধের উপরেও সবাই কিন্তু সকালে এক্সারসাইজ করছে, প্রচণ্ড পরিমাণে মানুষজন। আমরা ওই মাথা থেকে দিয়ে আসার চেষ্টা করব। এবং সকালবেলায় কিন্তু এই বাঁধে আপনার এটা হচ্ছে বাসভবন, জেলা প্রশাসক বাসভবন, এবং এটা হচ্ছে বাসভবনের এই সাইডে। এবং যেটা বলছিলাম, এই যে এটা হচ্ছে মাছের বাজার, এটা হচ্ছে সেই মাছের বাজার, মাছ বাজার সকাল সকাল, বাঁধে মাছ বাজার, রাজশাহী বাঁধে মাছ বাজার। আজকে মাছ উঠেছে বড় ভাই? আলহামদুলিল্লাহ। এখানে সকালবেলাতেই মাছ উঠে এবং যারা এক্সারসাইজ করতে আসে তারা শুধুমাত্র সকালবেলায় এখানে মাছ কিনে। বা এটা শুধু চিংড়ি, চিংড়ি তো নড়ানড়ি করে। ও এটা বেঁচে রাখছেন? ও, আর এই কটায় মাছ হয়েছে আজকে?
দুইশো টাকা পোয়া। দেখি ওদিকে কি অবস্থা।
চিংড়ি কয় টাকা?
মানে সবই সবই দুইশো টাকা। মানে ও এনাদেরও বাজারের মতন সব পণ্য। প্রচন্ড পরিমাণের মাছ। এটা নদী থেকেই সকাল সকাল। এটা তো সবই মিশাল নাকি? মিশালে কত করে? সাতশো টাকা কেজি। ও এটা আলাদা, এই শুধুমাত্র চিংড়ি আছে, এটা আছে সম্পূর্ণ নদীর মাছ তো এটা কেজি হিসাবে না? প্রচুর মাছ। বড় ভাই কি এগুলো কত করে বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ। এটা কার? এটা কার? ও আপনাদের। ও দূরে কেন দোকানদার? কত বড় ভাই? না না লিলে তো নাড়ানাড়ি করতেছি মানে তো ঠিকই নিব। এভাবে নাড়ছি দেখছেন না, তার মানে তো ঠিকই নেওয়ার জন্য। আইডিয়া কতক্ষণ হতে পারে এটা? Half KG? কত বললেন আপনি দাম? বেশি কম হবে না? আড়াইশো টাকা দিই? না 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 না, আপনার সাথে ঠিকানা কথা হয়েছে, আমি ঠিকানা নিয়ে নিব। আড়াইশো দিব? তাহলে থাকি একটু বাজারটা দেখি, না হলে তো আপনার দাম শুনলাম। কি মাছ নিলেন? কত টাকা নিল এটা? ও পোয়া হিসাবে না? বড় ভাই এত বালে আপনার এখানে উঠছে কিভাবে? শুধু যে বালা?
বাইলা চিংড়ি ট্যাংরা সব মিশে আছে ভাই।
হ্যাঁ, কত এগুলো?
সাড়ে আটশো টাকা কেজি।
সাড়ে আটশো টাকা কেজি। আর ঠিক আছে কত এগুলো গোটাই?
ঠিক আছে, না ওজন করে দাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কেমন হয়ে গেল? আমি নিলে তো আপনার গোটাই নিব।
গোটাই ওজন করে যা হবে তাই দিব আপনাকে। হ্যাঁ, অর্ধেক দিব অর্ধেক রাখবো।
আহ, এ পাঁচশো দিব, পাঁচশো টাকা কেজি দিব, সাড়ে পাঁচশো,
সাতশো কাস্টমার ঘুরছে ভাই।
সাতশো ঘুরছে।
মাছের চেহারা দেখে দাম বলতে হবে,
না তারপর রাগ করতে হয় না ভাই আমার, এগুলো রাগ করলে হবে বলেন? সকালবেলাতে দেখা হচ্ছে, সন্ধ্যায় আপনার সাথে দেখা হবে, কিন্তু রাগ করতে হয় না। তো এখন আপনার দিন আসছে,
বলতেই থাকে।
এখন আপনার দিন আসছে, যদি রাগ করেন আর দুই দিন পর তো তখন আবার মাছ হবে না, তখন কি হবে বলেন?
সারা জীবনের কর্ম আমাদের।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন দু কেজি মারবো তখন
আচ্ছা ছয়শো দিব, ছয়শো দিব, ও সাতশো দিয়ে আছে। ও আচ্ছা আচ্ছা আপা, সাতশো করে গেছে দেখি এখন। তাহলে তো মাছ তো আর নাই। আবার কি মাছের কি অবস্থা?
হচ্ছে
যা হচ্ছে তাই। হুম,
এগুলা তার আমাদের হাতে না, আল্লাহ যার ভাগ্যে যা মিলাচ্ছে।
মাছ তো সব বিক্রি হয়ে গেল। না না মাছ কে থাকে, মাছ তো আর থাকবে না। বড় ভাই কত করে?
সাতশো টাকা কেজি হবে।
আলহামদুলিল্লাহ। এ আল্লাহ, কি এটা? কি কুচার বাচ্চা? এ হে গোটা সাপের মতন লাগছে তো। হ্যাঁ কামড় দেয় নাকি? তাহলে কুচার বাচ্চা মনে হচ্ছে সে সাপের মতন।
কামড় দেবে না,
হ্যাঁ কম সম হবে না বড় ভাই? কম সম হবে না? না না, সেটা তো বুঝছি, সেটা তো বুঝছি। কিন্তু কতখানি হবে? হ্যাঁ দেখি আর এদিকে আসি কি, হ্যাঁ দেখি আসছি ভাই। বড় ভাই কত এটা? কি সাড়ে পাঁচশো? সাড়ে পাঁচশো টাকা কেজি? ও সরি, সাড়ে ছশো মতো বলি, সাড়ে পাঁচশো কীভাবে হয়? এবার এগুলো মরে গেছে। এই যে মাছ বাজার দেখলেন কতগুলো, কারণ এখানে সবাই মাছ কিনতে আসে। এটা হচ্ছে মাছের বাজার, হ্যাঁ এটাই মাছের বাজার।